অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদুয়ানুল ইসলাম জুশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাশ্মীরে জঙ্গি হামলা নাকি সাজানো নাটক ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন কাশ্মীরের তহলগ্রাম গ্রামে বায়বহা এক হামলায় শেষ খবর জানা পর্যন্ত 26 জন নিহত হয়েছে এদের কাছে মনে হয়েছে এটি পরিকল্পিত একটি ঘটনা এর কারণ হচ্ছে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ভারতে ফ বিলকে কেন্দ্র করে যে মুসলিমদের উপর যে নির্যাতন নিপীড়ন চলছিল সুপ্রিম কোর্টের নির্দেশনায় যদিও এটিকে স্থগিত করা হয়েছে কিন্তু বিজিবি এবং উগ্রতবাদী হিন্দু সংগঠনগুলো মুসলিম নিধনের যে ভয়ঙ্কর পরিকল্পনা হাতে নিয়েছে তা বাস্তবায়ন করার জন্য তাদেরকে ভিন্ন কোনো পথে চলতেই হবে কারণ তাদের উদ্দেশ্যই হচ্ছে রাজ্য প্রতিষ্ঠার নামে মুসলমানদেরকে নির্যাতন করা নিপীড়ন করা অত্যাচার করা জুলুম করা ওয়াকফ বিলকে ভিন্ন খাতে ডাইভার্ট করার জন্য এবং মুসলিম গণহত্যার পথকে বৈধতা দেওয়ার জন্য বহিবিশ্বের তথা আন্তর্জাতিক সমর্থন পাওয়ার জন্য ভারতের উগ্রবাদী হিন্দুত্ব সংগঠনগুলো র এর নির্দেশনায় এই পরিকল্পনার সাথে ঘটনার সাথে জড়িত থাকতে পারে এটি সত্য হওয়ার সম্ভাবনা বেশি এর কারণ হলো আপনারা হয়তো কমবেশি সকলেই অবগত আছেন দু হাজার আট সালে ত্রাকরে মহারাষ্ট্র এনটি টেরিজম স্কোয়া স্কোয়াডের প্রধান নির্বাচন করার পরেই সে চিম্পিসিং গণহত্যার দায়িত্ব তার উপর পড়ে যেখানে প্রায় পঁয়ত্রিশ জনকে হত্যা করা হয় আর তার তদন্তে ভেরিয়ে আসে যে ওই ঘটনায় এবং মেলগাঁও বোমা হামলার পিছনে বারত নামক উগ্র হিন্দুত্ববাদীদের সংগঠন জড়িত ছিল এই তদন্ত প্রতিবেদন দাখিল করার পরেই রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে চাপের কারণে তিনি তার প্রতিবেদন নষ্ট করতে বাধ্য হয় এবং মুসলমানদের উপর সেই দায় চাপিয়ে দেওয়া হয় একই পদ্মরে তারা আবারও যে মুসলিমদের উপর এই দায় চাপিয়ে মুসলিম গণহত্যার পক্ষে সুগম করার জন্য যে তারা এই কাজটি করতে পারে এটি সকলেরই ভূতগম্য আপনারা জানেন গজওয়াতুল হিন্দ আসন্ন গজওয়াত হিন্দে গণহত্যা তারা করবে নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করবে আর সেটিকে বৈধতা হাসিল করার জন্যই মূলত তারা পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে এই কাশ্মীরের যে ঘটনা তারা ঘটাতে পারে এটি হচ্ছে জোর সম্ভাবনা আর এটি তারা করবে কারণ তাদের ফেতনার কারণেই মূলত ভারতীয় উপমহাদেশে মুসলমানদের উপর গণহত্যা চালানো হবে তারা গণহত্যা চালাবে আর কাশ্মীরের যে জঙ্গি হামলা এটি পূর্ব পরিকল্পিত এবং সাজানো একটি নাটক যেটি র বরাবরই করে আসে এটি নতুন নয় এর পূর্বেও তারা এরকম অনেক ঘটনা সাজিয়েছে আপনারা জানেন এর পরপরই আপনার ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বৃদ্ধি করার হুমকি দিয়েছে এমনকি তারা এর দায় পাকিস্তানের উপর চাপিয়েছে এবং পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছে দিন যত যাচ্ছে ততই ভারতীয় উপমহাদেশে যুদ্ধ তথা গজতুল হিন্দের যুদ্ধের দাম বেজে উঠতেছে হাদিসের যে ভবিষ্যৎবাণী মুসরেকরা এক ফেতনার সৃষ্টি করবে। আর সেই ফেতনা আপনার দিন দিন ভয়ঙ্কর রূপ ধারণ করছে কাশ্মীরকে নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে ইতিমধ্যে গজওয়াতুল হিন্দের দামামা বেজে গেছে পরিস্থিতি ক্রমে ঘোলাটি হয়ে যাচ্ছে মুসলিমদের উপর নির্যাতনের এক কালো মেঘ ঘনিয়ে আসতেছে মুসলমানদের অলসতা গাফলিতির কারণেই বরং তারা আরও বেশি নির্যাতিত হবে আফসোস হচ্ছে সেই সমস্ত মুসলমানদের জন্য যারা এখনো তাদের পিছনে ছুটতেছে যেমনটি ভারতের বিজিবি যে সরকার তাদের পিছনেও নামদারি অসংখ্য মুসলমান ঘুরে তাদেরকে সমর্থন করে অথচ এই বিজিবি সরকার প্রত্যক্ষ পরোক্ষভাবে মুসলিম নিধনের সকল ষড়যন্ত্র করতেছে তারাই হচ্ছে নাটের গুরু অথচ আজকে মুসলিমরা এতই অজ্ঞ হয়ে গেছে এতটাই জাহালাতের মধ্যে আছে যে তারা তাদের শত্রুকেও চিনতে পারে না তাদের শত্রুকে বন্ধুকে সেটি তারা উপলব্ধি করতে পারে না যারা দিন কায়েম করতে চায় আল্লাহর জমিনে যারা মুসলমানদের প্রকৃত বন্ধু সেই সমস্ত মুজাহিদগুলোকে তারা জঙ্গি হিসেবে চিনে তাদের ব্রেন ওয়াশ করায় রাখছে পশ্চিমা মিডিয়াগুলো তাগতি মিডিয়াগুলো আপনার মুসলিমদের ব্রেন ওয়াশ করে রাখছে মুসলিমরা এখনো মনে করে যে যে সমস্ত মুজাহিদ সংগঠন রয়েছে তারা হচ্ছে জঙ্গি তারা জঙ্গি সংগঠন যার কারণে তারা এখনও উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পিছনে তারা সময় দিচ্ছে তাদেরকে সমর্থন করছে ইভেন কখনো কখনও তাদের পরিকল্পনা বাস্তবায়নের সহযোগী হিসেবে তারাও কাজ করছে সেক্ষেত্রে কেউ কেউ ক্ষমতার জন্য কেউ অর্থের জন্য সেটি করছে বাংলাদেশে ওই রকম কিছু লোক আছে ভারতের অভ্যন্তরণে এই ধরনের কিছু লোক রয়েছে যারা নামে মাত্র মুসলিম তারা মুসলমানদের পক্ষে না থেকে তারা উগ্র হিন্দুত্ববাদীদের পক্ষ অবলম্বন করে আগতের অনুসরণ করে তাদের পক্ষ অবলম্বন করে মুসলমানদেরকে তারা হত্যা করা হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করে না অথবা মুসলমানদেরকে আপনার তাগতি প্রশাসনের কাছে ধরিয়ে দিতেও তারা কার করে না এই হচ্ছে আজকে মুসলমানদের এই অবস্থা মঙ্গের যে কারণ সেটি পর্যন্ত তারা আজকে জানে না যার কারণে দেখেন মিডিয়া যেভাবে অপপ্রচার করছে কাশ্মীরের এই ঘটনাটিকে কেন্দ্র করে ভারতের মিডিয়া তো অপপ্রচার করছি বাংলাদেশের মিডিয়াও দেখলাম আদা জল খেয়ে লেগেছে অথচ যখন কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হয় শুধু ধর্মে ধর্মীয় বিভাজনের কারণে ধর্মের দোহাই দিয়ে ভারতে যখন মুসলমানদেরকে হত্যা করা হয় ধর্মের দোহাই দিয়ে যখন মা বোনদেরকে লাঞ্ছিত করা হয় ধর্মের দোহাই দিয়ে মুসলিম হওয়ার কারণে মসজিদে যাওয়ার কারণে যখন মুসলিম যুবকদেরকে জঙ্গি বলে নাটক সাজিয়ে গ্রেপ্তার করা হয় যখন মুসলিম হিসেবে গরুর গুস্ত খাওয়ার অপরাধে এবং গরুর গুস্ত গরু বহন করার কারণে যখন মুসলমানদেরকে নির্যাতন করা হয় তখন ইভেন এমনকি ছোট্ট বাচ্চাকে যখন জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয় তখন আমরা দেখি না এই হলুদ মিডিয়াগুলো মুসলমানদের পক্ষে রিপোর্ট করতে কিন্তু আফসুস এবং পরিতাপের বিষয় হচ্ছে ভারতের এই যে ঘটন বর্তমান যে সাম্প্রতিক ঘটনা কাশ্মীরের যে ঘটনাকে বাংলাদেশের হলুদ মিডিয়া এবং ভারতীয় মিডিয়া রং ঢং লাগিয়ে এটিকে এমনভাবে উপস্থাপন করছে যেন এটি মুসলমানদের একটি কাজ অথচ ভারতের ইতিহাস দেখতে ভারতের ইতিহাস যদি দেখি তো মেলগাঁও বোমা হামলার থেকে শুরু করে আপনার অন্যান্য অন্য আরও অনেক ঘটনা যেগুলোর পিছনে সরাসরি ভারতীয় উগ্র হিন্দুত্ববাদীদের হাত ছিল তা আজকে সুষ্ঠু তদন্তের দাবি না উঠিয়ে বরঞ্চ মুসলমানদেরকে জঙ্গি সাজিয়ে বিশ্বের সামনে মুসলিম হত্যার পক্ষে আরও উন্মোচন করার জন্য এই হলুদ মিডিয়াগুলো সহায়ক ভূমিকা পালন করছে ভারতীয় মিডিয়া রয়েছে পশ্চিমা মিডিয়া রয়েছে বাংলাদেশের মিডিয়া যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে তারা আদা জল খেয়ে লেগেছে কিভাবে এটিকে একটি জঙ্গি হামলা হিসেবে চিহ্নিত করে মুসলমানদেরকে কালার করা যায় কারণ আপনার রাজনৈতিক যেই বলি সেটি কিন্তু বরাবরই তারা করে যে রাজনীতি উদ্দেশ্য হাসিল করার জন্য আমরা জানি যে বাংলাদেশের স্বৈরশাসক তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা তিনিও আপনার মুসলমানদেরকে হত্যা করে তার রাজনৈতিক ফায়দা হাসিল করত যেটি মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়লে আপনারা বুঝতে পারবেন ঠিক একই কায়দা সে তো রাজনীতি শিখেছে এই বিজিবিদের কাছ থেকে এই বিজিবিও ঠিক কিছু প্রাণের বিনিময়ে নিহত সাধারণ কিছু মানুষকে হত্যা করে তার দায় মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে মুসলমানদের গণহত্যা করে আর রাজনৈতিক ফায়দা তারা হাসিল করে নির্বাচনে জয়লাভ করার জন্য তারা ব্যর্থ চেষ্টা করে এমনটি ভারতের এই ঘটনাও আপনার তারই একটি জ্বলন্ত সাক্ষী আজ থেকে পঁচিশ বছর আগে দুই সালে যে ঘটনা ঘটেছে তারই পুনরাবৃত্তি আজ থেকে নয় বছর আগে মেলগাঁওর যে বোমা হামলার ঘটনা তারই পুনরাবৃত্তি হচ্ছে এই কাশ্মীরের জঙ্গি হামলা যেটি সাজানো নাটক বলেই আমরা দৃঢ় বিশ্বাস করি এবং যার পূর্ব নজিরও ভারতের ইতিহাসে রয়েছে সুতরাং আপমর সাধারণ জনগণ যারা আছেন বাংলাদেশ এবং ভারতের যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা আমাদের আলোচনা শুনেন দেখেন আপনাদের প্রতি আমরা বলতে চাই যে এটি পরিকল্পিত একটি ঘটনারই অংশ যে পরিকল্পিত ঘটনার মাধ্যমে তারা মুসলিম হত্যার পথকে আরও বেশি বৈধতা হাসিল করতে চায় ইতিমধ্যে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প ইভেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন পর্যন্ত নরেন্দ্র মোদিনকে আপনার জঙ্গিবাদ দমনের তথা সন্ত্রাস দমনের নামে তাকে সমর্থন জানিয়েছে দিন শেষে তারা ইহুদি খ্রিস্টান এবং মুসরেকরা তারা যে এক মুসলিম নিধনের ক্ষেত্রে তারা যে একে অপরের বন্ধু একে অপরের সহযোগী সেটির আরেকটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনার ভারতের এই কাশ্মীরের জঙ্গি হামলার সাজানো নাটকটি এটি পাতানো একটি নাটক সাজানো একটি নাটক এজন্য আমরা বুঝতে পারি যে এই নাটক করে তারা মুসলিম গণহত্যার পথের দিকে এগুচ্ছে তবে এতটুকু বলে আশ্বস্ত করতে পারি তারা যত বেশি ষড়যন্ত্র করুক না কেন দিন শেষে মুসলমানদের বিজয়ী হবে ইনশাল্লাহ এজন্য চূড়ান্ত এবং চূড়ান্ত গাজুয়াতুল হিন্দ দে আসতেছে আমাদেরকে মুসলিম যুবকদেরকে এখনই গজুয়াতুল হিন্দের জন্য মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে এই ভয়ঙ্কর ফেতনা চূড়ান্তভাবে গজয়াতুল হিন্দের দিকেই চলে যাবে এজন্য আমরা যাতে যার যার অবস্থান থেকে সতর্ক থাকতে পারি পশ্চিমা ভারতীয় এবং হলুদ মিডিয়ার প্রপাগণটা অপপ্রসাদে যারা যাতে আমরা বিভ্রান্ত না হই আল্লাহু তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সত্যটাকে বুঝে সত্যের পথে চলার তৌফিক দান করুন আমিন ই রাব্বাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু দিয়েছে kere তোমাদের সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান